এই, তোমার সমস্যা কি?
না জান, এরকম করে কথা বলল না। তুমি বাড়ি আসবা না?
তুমি ফোন দিছো কেন সেটা বলো।
তুমি অনেকদিন ধরে রাগ করে বাড়ি গেছো, বাড়ি আসবা না? প্লিজ এসে পড়ো শোনা।
তো ভালো করছি, আমি আইসা পড়ছি, এখন তোমার ভালো হইছে না? তোমার তো সব দিক দিয়ে সুবিধা হইছে।
কই কি সুবিধা হইলো?
আচ্ছা তুমি এটা বলো, আমার কি চেহারা দেখতে এতটাই খারাপ?
না, তুমি তো আসমানি পুরি, তোমার চেহারাই খারাপ আমি বলছি কখনো?
তো আমার ফিগার, আমার বডি ফিগার কি এতটাই খারাপ?
এইসব কি বলতেছো তুমি? আমি কি বলছি কখনো তোমারে এগুলা খারাপ?
আচ্ছা তুই বলস নাই, তাহলে পাশের বাড়ির ভাবির লোকে তোর সম্পর্কটা কি এটা বল।
পাশের ভাবির সাথে তো কোনো সম্পর্কই নাই। তোমার কে আউল তাউল কথাগুলো বলছে, তুমি এগুলা নিয়ে সংসার অশান্তি করতেছো?
সম্পর্ক নাই পাশের বাড়ির ভাবির লইয়া?
তোমার কান পড়াটা কে দিছে? তুমি অযথা খালি।
আচ্ছা এটা আমার নিজের চোখে দেখা, ভাবিরে নিয়ে ফুচকা খাইতে যাস। কে বউরে নিয়ে ফুচকা খাইতে গেলে কি পাপ হইব?
ওইটা মাইন্ড করার কি আছে?
মাইন্ড করার কি আছে মানে? ঘরের বউ থাকতে ভাবি কেন থাকবে?
এই শোনো, ওই হাজবেন্ড বাহিরে থাকে, একটু মানে আমার একটু বিশ্বাস পাই নিয়ে একটু ফুচকা খাইতে গেছিলাম, এটা নিয়ে তো বড় ঝগড়া না করলেই তো হইতো, তাই না?
ও হাজবেন্ড বাইরে গেছে এতটা পরিমাণের বিশ্বাস করে, আর হাজবেন্ডের কামটাও তুমি কইরা দেও না?
এই চুপ করো তো, এইসব আউল তাউল কথা বলো না তো। একটা মানুষের বিশ্বাস এভাবে কেউ নষ্ট করতে পারে?
এই আমি যাবো না তোর বাড়িতে, তোর ভাত আর খাইমু না। তুই তোর ওই ভাবিরে লইয়া থাক। না ওটা তো ভাবি না, ওটা মনে কর মানে মুখে ভাবি না, অন্তরে তো ভালোবাসার টান, একবারে মহব্বত।
দেখ, তুমি নে আসলে কিরম জানি না, ছোট মনের মানুষ, তাই না? একজন মানুষ তার হাজবেন্ড বাইরে থাকে, একটু বিশ্বাস করে এই কারণে একটু সময় দেই। এটা তো তুমি জানো যে যে কোনো কিছু রান্না করুক, যেটাই করুক, আমার শুয়ে তোমার শুয়ে কখনো সে খা।
হ্যাঁ ওই যে আমারে দেই কে লাগা, এই জায়গায় যে নাং একটা আছে না, পরে কি তো ভালোই করতে পারে, আর আমারে না দিলে না হয়, আমারে না দিলে তো তোমার আয় দিয়ে যাইতে পারে না ডাইরেক্টলি আয়, না হয় আমার মাধ্যমে তোমারে দেয়, আমি তো এটা বুঝি না।
তুমি দেখো, তুমি ঘরের বউ, তুমি কি দেখতে খারাপ? তোমার মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা।
আচ্ছা আমি দেখতে খারাপ না, আমার মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা, কই কোনো সময় আমারে নিয়ে তো একটু ঘুরতেও গেলা না, বা একটু ফুচকা খাইতেও গেল না, ভাবির নিয়ে এনে যাও, বাইকে বসায় ওনে যাও ওনে যাও, পিছে মেরে বইসা যা, আবার গায়ের উপরে হাত দেয়, ঘাড়ের উপরে হাত দেয়, মাজায় হাত দিয়ে ধইরা যায়। এটা কি কোনো বউ সহ্য করবে?
শুনো, এটা একান্ত তোমার বানানো কথা, ঠিক আছে? তুমি যেভাবে কথাগুলো বলতেছো না, আসলে মূলত ওইসব কিচ্ছু না, বুঝছো? এখন তোমার কাছে যদি অশান্তি লাগে তাহলে বাদ দিব, সমস্যা নাই। কিন্তু দেখো, আমার সংসারটা তুমি এভাবে নষ্ট করো না। তুমি জানো তুমি আমার সংসারে নাই, আমার ঘরটা অন্ধকার অন্ধকার লাগে, খুবই খারাপ লাগে।
কেন? ভাবি এসে ঘরে আলো জ্বলাই দেয় না এখন?
দূর ছাই, তুমি কি শুরু করলা, বাবির পিছে পড়ে থাকলা।
তো পরে আমি এর আগেও তোমাকে কতবার বলছি যে দেখো যেগুলো করতেছে এগুলো কিন্তু ঠিক না, এগুলো কিন্তু ঠিক না। তুমি মানছো আমার কথা? মানে নাই। এখন আমি সইরা আসছি, তোমার এখন আমি ডিভোর্সই তো দিব। তো এই সময়কালে তুমি আমার ফোন দিছো কেন? তার ফোন দিবা না, আমি তোমার কয়েক মাসের মধ্যে ডিভোর্স পেপার পাঠাই দিব।
শোনো, এই সামান্য একটা অন্য মেয়ে নিয়ে আমার সংসারে অশান্তি করার কারণ কি বলো? তুমি যদি চাও ওর সাথে কথা বলা বন্ধ করে দিব, কথা বলবো না। কিন্তু তুমি এমন ভাবে কথাগুলো বলতেছো, এখন আমি কি করবো বলো তো? তোমার ছাড়া তো আমি বাঁচবো না।
ওই যে মানুষ কথায় কয় না যে গায়ে বাছুর মিল থাকলে পানির নিচেও দুধ দেওয়া যায়। তো অতএব তোমরা দুজনে যদি ঠিক থাও, আমি এমনিতে তালায় কিছু করতে পারবো না। তার জন্য বলতেছি যে তোমার আমি ছাইরাই দিমু, তুমি যা মন চায় তাই করো, আমার চোখের দূরে থেকে তো করবা। আর আমি তোমার যা মনে হয়, তোমার যা ইচ্ছা মানে ইচ্ছা করতে ইচ্ছা হয় তুমি তাই করো, আমার কোনো সমস্যা নাই। কারণ তখন তো তুমি আর আমার স্বামী লাগবে না, তুমি ইচ্ছা স্বাধীন সব কিছুই করতে পারবা। তাই এখন বলতেছি যে তুমি আর আমাকে রিকোয়েস্ট করবা না, আর কখনো তুমি আমাকে জোর করবা না তোমার লাইফে মানে ব্যাক যাওয়ার জন্য। আমি কখনোই যাব না, বুঝতে পারছো?
দেখো শোনো, 2টা বছর ধরে আমরা সংসার করি, তাই না? তো 2 বছরে কি তোমার ভালো আমি কম বাসছি? তোমার কি কোনো কিছু কম দিছি? তুমি যখন যা চাইছো তাই তো তোমার আমি দিছি। এখন শোনো, এত বড় কঠিন সিদ্ধান্ত নিও না। তোমার আমি অনেক ভালোবেসে ফেলছি, বুঝছো? তুমি প্লিজ এই কাজগুলা করো না। আর তুমি যেটা নিয়ে সন্দেহ করতেছো না, এটা যদি নেক্সট টাইমে না করি তাহলে তার কোনো সমস্যা হবে না, তাই না? তুমি তোমার আব্বু আম্মু ম্যানেজ করে চলে আসো না আমার সংসারে, তুমি প্লিজ।
বাপ মায়ের কথা শুনে তো কতবারই গেছি গা, বাপ মায়ের সাইরা সাইরা দিয়া। বাপ মায়ের কথা শুনি নাই গিয়া পলাই পলাই তো তোমার সংসার আমি গেছি। কই তুমি সোজা হইছো? একটু নাই। তোমার তো ভাবা উচিত ছিল যে যেই ব্যক্তি বাপ মাকে ছেড়ে বাপ মায়ের কথা ফেলে দিয়ে আমার এই জায়গায় চলে আসে, সে ব্যক্তির একটু ভালোবাসা দেখায় বা একটু ভালোবাসি।
আচ্ছা, তোমার কি ভালো কম বাড়ছিলাম করছে? তুমি তুমি যে অযথা এই সামান্য একটা বিষয় নিয়ে গিয়ে এমন একটা সিন্ডিকেট তুমি শুরু করছো, এনকে তো মনে করতেছো ওই মেয়েরও বাত উঠে যাইতেছে, আমার সংসারও নষ্ট হয়ে যাইতেছে। এইগুলা না করে তুমি আমার সংসারে ফেরত আসো।
ওই মেয়ের ভাত তো আগেও উঠবে পরেও উঠবে, আমি থাকলেও উঠবে, আমি না থাকলেও উঠবে, কারণ ও তো তোমার লাইফে আসবে না। তো ওর জামাইয়ের ভাত তো ও ছাইড়েই দিবে। ও ছাইড়ে দেওয়ার জন্যই তো তোমার লগে সম্পর্ক করছে না।
আচ্ছা, তুমি যে অযথা একটা সন্দেহ করতেছো, তাই না, ভাবিরে নিয়ে? আচ্ছা, তুমি কোনো প্রমাণ দিতে পারবা? মুখের কথার কোনো দাম আছে বলো?
হ্যাঁ, আমি প্রমাণ দিতে পারব, প্রমাণ দিতে পারব বিধায় তো এমতো চলে গেছি, বাপের বাড়িতে চলে আসছি।
এই শোনো, তোমার কাছে তোমার সাথে কথা বলা গেলে আবার ঝগড়াই বাজে। তুমি একটু ঠান্ডা মাথায় কথা বলো, রোমান্টিক ভাবে।
ঝগড়া বাজবে না কেন? তোমার মধ্যে কি ভালোবাসা আছে? তোমার মনের মধ্যে তো ঝগড়া ছাড়া কিছুই নাই। ভালোবাসা আছে অন্য মেয়ের প্রতি আছে, বউয়ের প্রতি আছে তোমার?
তোমার প্রতি যদি ভালোবাসা না থাকে, যে ফোন দিয়ে তুমি এত মানে খারাপ মানে রাগ দেখায় কথা বলতেছো, আর আমি তোমার সাথে ঠান্ডা মাথায় কথা বলতেছি। তুমি একটু বোঝার চেষ্টা করো না, দেখো অতীত অতীত বাদ দাও না, তুমি চলে আসো না, দেখো কালকে আসো, এক কাজ করি, আমি এখন যাই, তুমি বাড়ি থেকে বেরিয়ে আসো কাপড় চোপড় নিয়ে, আমি রাস্তায় দাঁড়ায় থাকি, হ্যাঁ?
এই শোনো, তুমি তো। না, আমি তো আর যাব না। আমার ফ্যামিলি আছে, আমার বাপ মা আছে বর্তমানে। আমি তো বাপ মার মানে আর কথার অবাধ্য করব না। আমি বহুত বাপ মায়ের কথা না শুই না তোমার ওই জায়গায় গেছি। আমি এই মতো যদি আমি বাপ মায়ের কথা না শুনে যাই, তাহলে আমার জীবন আর বাপের বাড়ি ঠাঁই হবে না। অতএব আমি যাব না।
তুমি তোমার বাবার বাড়ি আর লাগবো না, তুমি বুঝছো, তুমি চলে আসো।
হুম। বাপের বাড়ি লাগবো না, যে তুমি মানে অবস্থা শুরু কইরা দিছো না, শ্বশুর বাড়ি যেন মানে শ্বশুর বাড়ি তো থাকা তো দূরস্থান, স্বামীর মনের মধ্যেই এখন তো ঢুকতে পারলাম না, অন্য মেয়ে বসবাস করতেছে স্বামীর মনের মধ্যে, আর আমি তো দূরস্থান।
আচ্ছা তুমি যে বিষয় নিয়ে এরকম করতেছো তাই না, তোমারও তো অনেক খারাপ কিছু আছে তাই না? আমি কি কখনো তোমার এগুলো নিয়ে বলছি তুমি বিয়ের আগে কি করছ না করছ সম্পূর্ণ?
আমি বিয়ের আগে করছি, বিয়ের পরে তো করি নাই।
কে বলব, দেখো ঝগড়া করতে চাই না আমি তো, আমার মুখটা ছড়াইতেছো তুমি। তা কে বলছে তুমি নাই এ কিছুই না গো কথা বলছো, তো আমি তো এটা নিয়ে কিছু বলি নাই।
স্বাভাবিক এখন কথা বলতেই পারি, যেহেতু তোমার আমি ছাইড়া দিমু, তাহলে আমার কথা বলা লাগবে না?
সমস্যা তো এই জায়গা, তুমি আছো পরকে আসক্ত দোষ দিতেছো আমারে, তাই না?
এই শোনো, তোমার মিথ্যে দোষ আমার ঘাড়ে দিও না, ঠিক আছে? এখন তুমি কেমনে তোমার দোষগুলো আমার ঘাড়ে দিবা, আমি পরকিয়া করি কি করি এখন এগুলা বলবা, তার জন্য বলতেছি যে তুমি যে দোষ করতেছো তোমার দোষ তোমার ঘাড়ে নিয়ে থাকো, অন্য মেয়ে দিয়ে দিও না, ঠিক আছে?
এই শোনো, তোমারে ভালোবাসি বিদায় তোমার সবকিছু আমি সহ্য করছি তাই না? ভাবির সাথে একটু মাঝে মাঝে দুষ্টামি টুষ্টামি করি, এগুলো তোমার সহ্য হয় না। তুমি যখন বিয়ের পরে 6 মাস পর্যন্ত যে তোমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছো, তখন আমি তোমার সাপোর্ট দেই নাই, তোমার আমি বলি নাই যে তুমি যা খুশি তোমার যেটা ইচ্ছা ওইটা তুমি করো, তুমি যখন আমার ডিভোর্স দিতে চাও তুমি আমার ডিভোর্স দিয়ে তুমি যেতে পারো, তখন তো তো আমি এগুলো নিয়ে শান্তি করি নাই। তুমি প্রেম করতা, আমার কাছে সংসার আইসা তুমি কথা বলতা, তখন আমি ওর শান্তি করি নাই। এখন তুমি শোনো, আমি ভাবির সাথে কোনো প্রেম করি না, কোনো সম্পর্ক করি না, জাস্ট একটু সন্দেহ করার কারণে তোমার সংসারটা নষ্ট করে দিতেছো। তুমি কোনো জায়গায় গেলে সুখী হতে পারবা?
আচ্ছা, সুখী হতে পারি কিনা না পারি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তোমার ওখান থেকে আইলেন তোর মনে হয় আমি সুখ হই, আমার কপালে সুখ এমনি হয়ে আসবে। কারণ তোমার ওই জায়গায় যে অশান্তি, মানে এমনি সংসারে কোনো অশান্তি না হলেও কোনো সমস্যা নাই, যে তোমার যে বড় রোগটা পরকীয়া, এগুলা দেখলেন তোর মানে যত সুখী হোক এমনিতেই মনে করো কাইটা জায়গা যে কত জানি দুঃখ আমার কপালে, এটা মনে হয়।
এই শোনো, তোমার কাছে এটা মনে হবে, শোনো, বিয়ের স্বামীরে ছেড়ে গেলে কখনো তুমি সুখী হতে পারবে না, বুঝছো? এখন রাগ দেখাইতেছো, ধরো আমার কাছ থেকে তুমি ছেড়ে গেলা, ধরলাম ছেড়ে দিলাম তোমার, তুমি ছেড়ে গেলা, তোমার তো বিয়ে হবে তাই না? ওই হাজবেন্ডটা যদি আমার চেয়ে বেশি খারাপ হয়, তখন তুমি কি করবে?
দরকার পড়লে আমি আর এরকম ছেলেদের বিয়েই করব না।
শোনো,
এখান থেকে ছেড়ে গেলে দরকার পড়লে আমি আর বিয়েই করব না।
তুমি অযথা জিদ করতেছো, বুঝছো? এইগুলো আসলে সামান্য বিষয়, এগুলা নিয়ে এটা বসে কিন্তু দুই নিয়ে সমাধান করা যায়। সালিশ দরবার, কুট কাচারি, মামলা ঠামলা এগুলো কিন্তু কিচ্ছুই করা লাগে না। তুমি আর আমি এটা নিয়ে যদি বসি তাহলে তো সমাধান হয়ে যায়, তাই না?
কি বসবো? কতবারই না বইসা থাকে শুয়ে থাকতে কত বুঝাইলাম তোমারে।
আমিও তো তোমারে বোঝাইছি।
কই আমি তো কোনো ছেলের লগে বা ভাগ্যেও যায় নাই, বা কোনো ছেলের লগে ফুচকাও খাইতে যায় নাই, বা কোনো ছেলের বাইকের পিছে উইটা ঘুরিও নাই।
আচ্ছা আমি তোমারে বলি, তুমি বাইকের বিষয়ে যে বারবার বলতেছো, এই বিষয়টা তুমি সত্য ঘটনা জানো? জাস্ট খালি দেখছো বাইকের পিছনে বসে আছে, এটাই শুধু জানো। তুমি ওর পিছনে সত্য ঘটনা তুমি জানবা না সত্য ঘটনাটা কি ছিল?
আমার সত্য ঘটনা জানা তো কোনো দরকার নাই। কেন বসবে?
আচ্ছা শোনো, তুমি আচ্ছা চুপ করো, তুমি আমার সংসার করবা না ঠিক আছে, কিন্তু তোমার আমার প্রতি তোমার মিথ্যা ধারণা আছে, এই ধারণা তোমার ভাঙ্গাই দিই।
বসবে কেন?
সেদিন যখন বাবিরে নিয়ে আসছি তখন কিন্তু বৃষ্টি হইতেছিল, জানো তো তুমি, নাকি এটা মিথ্যা কথা?
হ্যাঁ জানি।
আচ্ছা বৃষ্টি হইতেছিল, ভাবি বাজারে বাজার কেনাকাটা করছে, বাজার থেকে আইতে পারতেছিল না, কোনো গাড়ি ছিল না। তখন আমিও তো ইমার্জেন্সি, তুমি ফোন দিয়েছো বাড়িতে আওয়ার জন্য, আমিও তো ইমার্জেন্সি বাড়িতে আসতেছি। তো বাজারে ভাবির সাথে আমার দেখা হইলো, ভাবি আমার বললো যে গাড়ি পাইতেছি না, তুই এলা আমার নিয়ে যা। তো ভাবিটা জাস্ট বাইকে করে বাড়ি পর্যন্ত নিয়ে আইছি। এই বিষয়গুলা নিয়ে তুমি বারবার বলতেছো ফুচকা খাইছে, চটপটি খাইছে, এইটা করছে ওইটা করছে, এইটা নিয়ে তুমি একটা মেয়ে মানুষ হয়ে, একটা শিক্ষিত মেয়ে হয়ে তুমি সামান্য বিষয়গুলা নিয়ে এইভাবে ঝগড়া করার কোনো মানে হয় বলো তুমি?
আজকে আমি শিক্ষিত দেখে তো তোমার পরকীয়াটা ধরবার পাইছি, যদি মূর্খ হইতাম তাহলে হয়তো বা তোমার পরকীয়াটা আমি কখনোই ধরতে পারতাম না।
তুমি এখন ওই বিষয় নিয়ে পড়ে আছো, প্লিজ বাদ দাও না, আমি তোমার রিকোয়েস্ট করতেছি, তুমি এগুলা বাদ দাও। অতীতে কি হয়েছে না হয়েছে এগুলা একদম জেরে ফেলো। বর্তমানে আমি তোমার কথা দিতেছি, তুমি আমার সংসারে ব্যাগ দাও, আমার সংসারটা ভালো মতো করো। আমিও আর ওই মেয়েটার সাথে, ওই মহিলা বাবির সাথে কথা বলবো না, অন্য কোনো যোগাযোগ রাখবো না, ঠিক আছে? এখন তুমি আমার সংসারে আসো প্লিজ।
ও তুমি তার লগে যোগাযোগও করতা ফোনে?
কেমনটা লাগে?
এই যে তুমি তো বললা, আমি তো এটা বলি নাই।
আমি বলছি তোমার এইটাই যে তুমি আসো, অন্য কোনো যোগাযোগ রাখবো না, কিচ্ছু রাখবো না, কোনো মানে একদম যতটুকু সময় পাই কাজের ফাঁকে ততটুকু সময় আমি তোমারে দিব। এটা তোমারে বোঝাবো চাইতেছি, তুমি উল্টাটা বুঝতেছো। আচ্ছা কি নাই শুনো না, ওই মেয়েটা ভাবির কোনো চেহারা ভালো নাকি কোনো কিছু ভালো, তোমার মতো সে হতে পারবে? আমার ঘর আমি
আমি তো সেটাই বলি যে ও কি আমার মতো হতে পারবে, তবুও আমার স্বামী কেন আমার দিকে না তাকায় অন্য মেয়ের দিকে তাকায়?
যদি কোনোদিন অন্য মেয়ের দিক তাকে, এটা তোমার যন্ত্রণার কারণে, তোমার অশান্তির কারণে। এই ঘর না, অশান্তির কারণ নাকি?
ও আমার অশান্তির কারণ না।
এই ঘরে আসলে না একটু শান্তি দাও না, ঠান্ডা মাথায় কিছু কথা বলো। এ আসলে উল্টা পাল্টা কথা বলে উল্টা পাল্টা প্যারা দিয়ে মেজাজটা পুরো গরম করে দাও। কি স্বামী যখন কাজে থেকে আসে যত রকমের কষ্টই থাকুক খাবার দিবা, খাওয়াই দেয় যখন শুভ তখন তুমি তোমার কষ্টের কথা প্রকাশ করবা। তা না করে এত দেরি হইলো কেন, এখন আইলা কেন, কোন মাগির অনু গেছিলা, কি করছে, মানে এত প্যারা দিলে কি একটা সংসার করা যায় তুমি বলো?
ঠিকই তো আছে, বিশ্বাস যে একবার উঠে গেছে এটা তো বলা স্বাভাবিক।
আরে আমার বিশ্বাস উঠে, তোমার বিশ্বাস উঠে নাই, তুমি বিশ্বাস তুলে ফেলছো। তোমার মনটা হয়েছে একদম ছোট, বুঝছো? তুমি অযথা মানুষ খালি সন্দেহ করো। যতদিন সন্দেহ করো ততদিন কোনো সংসারই তুমি করতে পারবো না। আমার সংসার ছেড়ে গেলে কি আর অন্য সংসারে গেলে কি?
আচ্ছা আচ্ছা, সেটা দেখা যাবে না, ফোন রাখো, তোমার এত পেঁচাল আমার শুনতে ইচ্ছা করে না।
আচ্ছা বাদ দাও, মনটা একটু নরম করো। শুধু আমার খারাপ দিকগুলাই দেখতেছো, আবার ভালো দিকগুলা দেখবা না? তোমার আমি কত কিছু এনে দিয়েছি, কত কিছু খাওয়াইছি, তুমি ভুলে গেছো।
হুম, খাওয়াইছো, এটা বাদ দাও যে খাওয়াইছো, হ্যাঁ তুমি আইনা তোমার সংসারে যেটা নিয়ে আইছো সেটা হয়তো বা খাইছি আমি, কিন্তু আলাদাভাবে যে বাইরে নিয়ে যায় খাওয়ানটা, সেই খাওয়ানটা কোনোদিন খাওয়াইছো? বউয়ের যে আলাদাভাবে একটু কিছু গিফট দেওয়া এগুলা দিছো? তা দেওয়া নাই, হয়তো বা পাশের বাড়ির ভাবির কত কিছু দিছো আরো। ওটা দেখার বিষয় নাই, যাই হোক যা ইচ্ছা তাই করতে পারো, সমস্যা নাই। মানে যে বলে না যে পাখি যে পিঞ্জিরার মধ্যে বন্দিতে থাকে, আজকে থেকে পাখি মুক্ত করে দিলাম।
তোমার অনেক বুঝাইলাম, অনেক কিছু বললাম, তোমার যেহেতু সহ্য হইলো না, দেখো ভেবে চিন্তে দেখো। এখন তো তোমার আমি যে বোঝানটা বুঝাইলাম, ঠিক আছে, এটা যদি বুঝো তাহলে আলহামদুলিল্লাহ, তোমার কপালে দুঃখ কষ্ট থাকবে না। আর যদি না বুঝো, তুমি যে সিদ্ধান্ত নিছো এই সিদ্ধান্ত যদি অটল থাকো, ঠিক আছে, তাহলে আমি তোমার স্বামী হয়ে দোয়া দিতেছি, তুমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, ঠিক আছে, আমার কথা ভাববার আফসোস করবার জীবনে কি একটা বড় ভুল করছিলে, ঠিক আছে। তোমার আমি 3 দিন সময় দিলাম, 3 দিনে ভেবে চিন্তে তুমি আমার জানাইবা।
এই রাখো, 3 দিন সময় না, বলো যে 2 দিনের মধ্যে তোমার এই ডিভোর্স পেপার আমি পাঠাই দিব। রাখো।
দিলে শেষই, দিলে তার কোনো গপ্প নাই, কিন্তু নেক্সট টাইমে কিন্তু আমার জীবন আসতে চাইবা তুমি, তখন কিন্তু আর আসতে পারবে না।
আমি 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 জীবনেও বলবো না এই কথা, মুখ দিয়েও বলবো না, যত কষ্টে থাকি না কেন।
শেষ কথা তোমার এইটাই।
হ্যাঁ, শেষ কথা রাখতে পারো।
আমার শেষ কথা কি শুনবো জানো?
আমার শুনতে ইচ্ছা করে না।
তোমার মতো অসভ্য মেয়েরে নিয়ে আমি সংসারই করতে পারবো না। তোর যা মন চায় তুই তাই কর, ডিভোর্স দে না, যা মন চায় তাই কর, তুই ডিভোর্স পেপার পাঠাই দিস, আমি সাইন করে দিব নি। রাখলাম ফোন।